এখন চলে যাচ্ছি বিদায়ের সময়। ভাই আল্লাহ হাফেজ, thank you ভাই, আপনার খালি কষ্ট দেওয়া যায় ভাই, আবার কিন্তু কষ্ট দিই আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ।
না না ধরো, এটা কিসের? অবশ্যই আমি আছি আপনাদের সাথে।
ভাই গেলাম, আল্লাহ হাফেজ ভাই।
আমার হচ্ছে দুই কাজই দুইটা, আপনাদের সাথে আড্ডা দুইটাই, তাছাড়া সবই।
ঠিক আছে ভাই, ওকে ভাই, সালাম আলাইকুম। ও
জি ভাই, আইসা যায় ফোন দিবেন।
বিদায়। আসলে এই গ্রামটা অনেক সুন্দর, আমার খুব পছন্দের একটা গ্রাম, অস্থির জায়গা। আমি অনেকবার আসলাম, প্রায় ছয় সাতবার, সাতবার প্রবলি, হুম আর বেশি হবে। তিন তিন আর হচ্ছে চার, সাত, আটবার আসছি টোটাল এইদিকে। তো এর মধ্যে সোজা গেছি একবার, এদিক সোজা বন্যা বাজার ওটা। তো নাইস লোকেশন। এইখানকার হচ্ছে ঘাট চেঞ্জ হয়, ধরেন একটা ঘাট ভাঙলো আর একটা ঘাট সৃষ্টি হয় আর কি, এইরকম। সব মিলায়া অস্থির আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে দশটা তেত্রিশ বাজার কি তিরিশে রওনা দিলাম, সাড়ে দশটায় রওনা দিলাম। আমাদের এখন আটষট্টি কিলোমিটার বাকি পথ। তো একদিনের শর্ট ট্যুরের জন্য আমার মনে হয় এটা বেস্ট অপশন, যে একটা এতিমখানা বাইছে নেওয়া, ওদেরকেও খাওয়াইলেন, প্লাস হচ্ছে নিজেরাও এক রাত থাকলেন, ঘুরলেন ফিরলেন, এরকম একটা সুন্দর লোকেশন। ওরা আনন্দিত হইলো, আপনি আনন্দিত হইলেন, এনজয় পাইলেন, বেস্ট। তো গ্রাম বাংলা সবসময় সুন্দর, আর এই দৌলতপুরের এই এরিয়াটা অনেক বেশি সুন্দর। এখন manikgonj এ, ওইটা ছিল tangail এ, মানে একটা বর্ডার সাইড এটা।